বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, অল্প খাবার খেয়ে বেশি ডিম দেয়, বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী মানানশীল। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমি Hossain Khan, manager, US agro farm. Fayoumi মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে অন্যান্য মুরগির তুলনায় ওষুধ খরচ খুবই কম। তাই মিশরীয় ফাওমি মুরগি পালন করে খুব সহজেই বেশি লাভবান হওয়া যায়। মিশরীয় ফাওমি মুরগি অল্প খাবার খেয়ে বেশি ডিম দেয়। একটি প্রাপ্তবয়স্ক মিশরীয় ফাওমি মুরগি গড়ে ৮৫ থেকে ৯০ গ্রাম খাবার খেয়ে থাকে। খুবই কম খাবার খেয়ে তুলনামূলক অন্যান্য মুরগির তুলনায় খুবই ভালো প্রোডাকশন দিয়ে থাকে। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, ঘাস, লতাপাতা, শীতকালীন সবজি সহ খেয়ে থাকে। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অল্প খরচে স্বল্প পুঁজিতে খুবই লাভবান হওয়া যায়। দেশি আবহাওয়ায় মানানশীল। বাংলাদেশের প্রেক্ষাপটে মিশরীয় ফাওমি মুরগি পালন খুবই সহজলভ্য। প্রচণ্ড শীতে কিংবা প্রচণ্ড গরমে মিশরীয় ফাওমি মুরগি খুব সহজেই মানিয়ে নিতে পারে। তাই আপনারা চাইলে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি ৪.৫ থেকে ৫ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা ১৮ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই মুরগিগুলো বছরে ২৮০ থেকে ৩০০টির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এই মুরগির ডিমগুলো দেখতে অবিকল দেশি মুরগির মতো হওয়ায় বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তাই আপনারা যারা অল্প খরচে স্বল্প ব্যয়ে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, ইউএস অ্যাগ্রো ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আমরা কিন্তু সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য রেডি করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা আমাদের ইউএস অ্যাগ্রো ফার্মের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে।